কারখানার গেটে তালা মেরে বিক্ষোভ গ্রামবাসীদের। আসানসোলের রানীগঞ্জের বক্তারনগর এলাকায় দূষণের জেরে জেরবার বেশ কয়েকটি গ্রাম। বারবার বলেও বদলায়নি পরিস্থিতি বলে অভিযোগ। এরপরেই স্থানীয় গ্রাম বাঁচাও কমিটির সদস্যরা সোমবার উক্ত বেসরকারি কারখানার সামনে বিক্ষোভ দেখায় এবং অবশেষে তালা ঝুলিয়ে দেয় কারখানার গেটে। গ্রামবাসীদের অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাই করে না কারখানা কর্তৃপক্ষ, যার ফলে অসুস্থ হয়ে পড়েছে গ্রামবাসীরা। কর্তৃপক্ষ উদাসীন। শেষ পর্যন্ত বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নিতে হয় বলে জানায় গ্রামবাসীরা।
জিন্দাবাদ। যতক্ষণ না কালি বন্ধ হচ্ছে, গেট খুলতে দেবো না। দেবো না, দেবো না। অবিলম্বে কালি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে।
এটা সিল করার কারণ হলো, আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের গাছ, গাছের পাতা, মানুষের চোখ, মুখ, নাক সব জায়গায় কালি, মানে ধোঁয়া, পলিউশনে ভর্তি হয়ে গেছে। আমরা এনাদেরকে 3 মাস আগে বলেছিলাম যে আপনাদের পলিউশন মেশিন যন্ত্র ঠিক করে নিন। ওনারা বললো 15 দিনের মধ্যে আমরা ঠিক করে নেব। তা দেখতে দেখতে আজ 3 মাস হয়ে গেল, কিন্তু সেটা ঠিক করেনি। আজ আমাদের গ্রামের 1 তারিখ থেকে আজ 28-29 তারিখ হতে চললো, মোটামুটি 13-14 জন মারা গেছে, আরও 10 জন দুরারোগ্য রোগে রোগাগ্রস্ত হয়ে গেছে। এক একটা মানুষের, কালকে আমাদের এই একজন পাড়ার কাকু এসে বলল যে, "ভাইপো, তোমার কাকিমার শরীর খারাপ হয়ে গেছে, ভেলোরে গেছিলাম, ট্রিটমেন্ট করালাম, বলল যে পলিউশনের জন্য এই প্রবলেম হয়েছে। 3.5 লক্ষ টাকা আমার খরচা।" ভেলোরের মতো জায়গায় 3.5 লক্ষ টাকা খরচা, যেখানে মোটামুটি কম খরচায় হয় ট্রিটমেন্ট। তাহলে বলুন, আমরা কি করে চুপ করে থাকবো?
কারণ 15/10 তারিখে আমাদেরকে কর্তৃপক্ষ চিঠি দিয়ে জানিয়েছিল যে আমাদেরকে 15 দিন সময় দিন, আমরা 15 দিনের মধ্যে সব ব্যবস্থা করে দেবো। আমরা এখানে দাঁড়িয়ে মৌখিকভাবে বলেছিলাম যে 15 দিন না, আপনাকে আমরা এক মাস টাইম দিচ্ছি। তারপরে ওনার কোনো, মানে কোনো রকম কোনো আমাদের কথা কর্ণপাত করেনি। 2 মাস হয়ে গেল, টোটালি এখনও পর্যন্ত যা কালি ছিল 3 মাস, আজ 3 মাস যা কালি ছিল তার দ্বিগুণ কালি হয়েছে। আগে যা কালি ছিল তার দ্বিগুণ কালি, আমরা আর থাকতে পারছি না। আজ মোটামুটি আমাদের বক্তানগর গ্রামে ডিসেম্বর মাসে আমরা 13 থেকে 14 জনকে আমরা হারিয়েছি। অতএব আমরা আজকে আমরা গেট বন্ধ করে দিতে বাধ্য হলাম। যতক্ষণ না পলিউশন বন্ধ হচ্ছে, ততক্ষণ গেট বন্ধ থাকবে। যতক্ষণ সাদা ধোঁয়া বেরোবে, আমরা গেট খুলব।
রানীগঞ্জ থেকে সুদীপ্ত গোপ, Paschimer Barta.